হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন অশেষ রহমতে। তো আজকের ভিডিওতে আমরা যে এয়ারড্রপের কথা বলবো এটা বাদে এখন আমি আপনাদের একটা চ্যালেঞ্জ, সেটা হচ্ছে যে আমি চ্যালেঞ্জ দিয়েছিলাম কাল রাতে এবং এই চ্যানেলটা প্রায় এক বছর আগে ক্রিয়েট করা হয়েছিল, কিন্তু আমি চাচ্ছি এখন এই বছর থেকে আমরা টোটাল ফ্রিতে, ইয়েস ফ্রিতেই আমরা এক হাজার ডলার প্লাস ইনকাম ইনশা করবো ইনশাল্লাহ, এবং কোনো ইনভেস্টমেন্ট ছাড়া। আর যারা বিশ্বাস করে না যে ক্রিপ্টো কারেন্সি থেকে এক হাজার ডলার ইনকাম করা যায়, এর বেশি করা যায়, তবে আমি আপনাদেরকে আমি বলতে চাচ্ছি যে মিনিমাম আমরা একশো ডলার এক হাজার ডলার ইনকাম করবো উইথাউট এনি ইনভেস্টমেন্ট। তো জয়েন করার জন্য যদি আপনি আমাদের সাথে চ্যালেঞ্জ গ্রহণ করতে চান আর ফ্রিতে জয়েন করতে চান এবং ইনকাম করতে চান, তাহলে ডাইরেক্ট চলে আসবেন। এই লিঙ্ক আমি দিয়ে রাখবো আমার চ্যানেল, দেখেন C G M B crypto নামে চ্যানেলে চলে আসবেন। এবং অনেকেই ভাববেন যে এত কম সাবস্ক্রাইবার কেন, আপনি যদি এতই ভালো ইনকামের ওয়ে করতে পারেন, তাহলে আমি তাদেরকে বলবো অবশ্যই দেখবেন আমি কিন্তু কোনো চ্যানেলে হচ্ছে যে ভিডিও শেয়ার করি না বেশি। দেখেন এখানে আমার চ্যানেল ক্রিয়েট করা হয়েছে অনেক আগেই। দেখেন যদি আপনি দেখেন হচ্ছে যে আমি যদি আগে দেখাই, হচ্ছে যে দেখেন আমার এই চ্যানেল অনেক আগে থেকে, প্রায় এক দুই হাজার এপ্রিল মাস থেকে, ওকে সো দু হাজার চব্বিশ সালের জানুয়ারি ফেব্রুয়ারি মাস থেকে আমি শেয়ার করা, বাট আমি ওরকম কোনো চ্যালেঞ্জ গ্রহণ করিনি, সেজন্য কোনো চ্যানেল এরকম আমি আর ইনকামের ওয়েও বলিনি। তো এই বছর আমি ফুললি ফ্রি আছি এবং সেই অনুযায়ী আজকে আমরা এক হাজার ডলার ইনকাম করে দেখাবো। আজকে নয়, এই বছরের শেষে মাঝামাঝি আমরা দেখাবো এবং প্রুফ আমরা দেবো। যারা আমার সাথে চ্যানেলে মানে আপনারা জয়েন করতে চান এবং আমার সাথে চ্যানেলটা গ্রহণ করতে চান, অবশ্যই চ্যানেলে চলে আসবেন এবং জয়েন করে নেবেন। ওকে, ইন্ট্রো মুন্ট্রো সব বাদ, আমরা চলে যাবো এখন টোটাল ডাইরেক্ট এয়ারড্রপে। তো এয়ারড্রপে আসার পরে আমরা এখানে চারটা স্টেপে এয়ারড্রপগুলো করবো, এয়ারড্রপে কাজগুলো করবো। যারা মানে হচ্ছে যে একেবারে যারা নিউ তাদের জন্য ফার্স্টে বলে দেই, স্টেপ ওয়ান হচ্ছে যে আপনাকে একটা মেটামাস্ক এক্সটেনশন লাগবে। আপনি যদি মেটামাস্ক একটা এক্সটেনশন ডাউনলোড করে নেবেন, আমি এক্সটেনশন লিঙ্ক দিয়ে রাখবো, জাস্ট অবশ্যই মাইসেজ ব্রাউজার ডাউনলোড করে নেবেন, এই প্লে স্টোরে যায় সার্চ দিলে আপনি পেয়ে যাবেন। দেন এখানে আপনার হচ্ছে যে টাস্কটা কমপ্লিট করার জন্য একটা মেটামাস্ক অ্যাকাউন্টই হলেই হবে আজকে। আর হচ্ছে যে টুইটার অ্যাকাউন্ট, এগুলো পরবর্তী দ্বিতীয় ধাপে আমরা করবো। তো ফার্স্ট ধাপে হচ্ছে যে দেখেন এখানে আমি আপনাদের লিঙ্ক দিয়ে রাখবো। তো আপনি কি করবেন, এই লিঙ্কটা ফার্স্ট লিঙ্কে চলে যাবেন, আসার পর স্টেপ ওয়ান, এটা হচ্ছে step one, okay just copy click করবেন। এখানে লিঙ্কটা আমি দিয়ে রাখবো, আপনাকে কপি করা এরকম কপি করার দরকার নেই, জাস্ট এখানে পেস্ট করবেন। এখন পেস্ট করার পর ইন্টার ক্লিক করবো, ডাইরেক্ট এখানে নিয়ে চলে আসবে। এখানে স্টেপ ওয়ান আমি কিন্তু লিখে দিয়েছি আপনাদের হচ্ছে যে প্রথম লিঙ্কে গিয়ে আপনার ওয়ালেট কানেক্ট করবেন। জাস্ট এখানে হচ্ছে যে যারা ভিডিও ফুলই দেখবেন তারা কিন্তু ইনশাল্লাহ মোটামুটি আলহামদুলিল্লাহ বলতে পারেন ভালো একটা ইনকাম করতে পারে। তো জাস্ট আমরা এখানে কারেন্ট ওয়ালেটে মেটামাস্কে ক্লিক করবো, দেখেন এখানে ডাইরেক্ট মেটামাস্ক চলে আসছে। আমি আমার ল্যাপটপ ইউজ করছি সেজন্য এরকম হতে পারে। তো আপনাদের মোবাইল স্ক্রিনে স্ক্রিনে ইউজ করলে আলাদা কিছু হতে পারে বা ছোট দেখাতে পারে। জাস্ট এখানে জাস্ট কানেক্ট কনফার্মে ক্লিক করবেন, দেন আমাদের ওয়ালেট কানেক্ট করা হয়ে গেছে। এবং দেখেন এখানে আমাদের কি করতে হবে, ফোসেট নিতে হবে। তো ডাইরেক্ট ফোসেট আপনি এভাবে নিতে পারেন, আমি লিঙ্ক দিয়ে রাখবো, চাইলে আপনি এখান থেকেও নিতে পারেন। দেখেন এখানে হচ্ছে ক্লিক করে আপনি ফোসেটটা নিতে পারবেন। দেখেন এখানে নিচে লেখা আছে ফোসেট লিঙ্ক, ওকে, নয়তো আপনি ডাইরেক্ট এখান থেকেও লিঙ্কটা নিতে পারেন। তো ফার্স্ট স্টেপ হচ্ছে যে আমাদের এইগুলো ফার্স্ট স্টেপ আমরা এগুলো ফোসেট নিয়ে নেবো। এখন ফোসেট নেওয়ার জন্য কি করবো, আমরা ডাইরেক্ট চলে যাবো ফোসেটে। এখানে দেখেন ফোসেট নামে একটা অপশন আছে, ফোসেটে চলে আসবো। আসার পরে আমি অতগুলো লিঙ্ক দেওয়ার কারণ হচ্ছে যাতে আপনারা ভেজাল না মনে করেন এবং সহজেই জয়েন করতে পারেন, এবং স্টেপ ওয়ান টু থ্রি করে আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। ওকে, জাস্ট এখানে আসার পরে দেখেন একটা ক্যাপচা ক্রিয়েট করে জাস্ট আবার কানেক্ট ওয়ালেট ক্লিক করবো, সাইড অপশনে দেখতে পাবেন। দেন এখানে দেখেন এখানে নিচে একটা অপশন আছে, দেখেন ইভিএম ওয়ালেট এবং মেটামাস্ক ওয়ালেট, এখানে ক্লিক করবে এবং ডাইরেক্ট কানেক্ট ওয়ালেটে নিয়ে যাবে। জাস্ট এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবো, কনফার্মে ক্লিক করবো। দেন আমাদের দেখেন আমাদের অ্যাড্রেসটা কিন্তু অটোমেটিকলি বসে গেছে। দেন এখানে আমরা কি করবো, সাবমিটে ক্লিক করবো। দেখেন আমাদের কিন্তু একটা সেন্ড করে দেওয়া হয়েছে আইনি, তাদের টোকেনটা কিন্তু আমরা একটা পেয়ে গেছি। আমাদের step one complete. Okay, just back to হোমে ক্লিক করবো। এখানে এখন আমাদের ব্যাক ব্যাকে হোমে নিয়ে যাবে। তো জাস্ট আমরা কি করব, এখানে যদি এখান থেকে আপনি এখানে চলে যেতে পারেন, জাস্ট এখানে। ওকে, দেখেন আমাদের স্টেপ ওয়ান কমপ্লিট। সবাই জড়িয়ে থাকেন, জাস্ট ইজি টাস্ক। ওকে, এবং এখান থেকে আপনি যদি চান, আমি বলতে চাচ্ছি যে আপনি চাইলে ইনকাম করতে পারবেন এখান থেকে ডাইরেক্ট। হচ্ছে যে আপনি যদি মিনিমাম পঞ্চাশ ডলার থেকে একশো ডলার তো ইজিলি ইনকাম করা যাবে। ওটা আপনার উপর নির্ভর করে আপনি কীভাবে কাজ করবেন। এবং এটা এপ্রিলের আট তারিখে এন্ড হয়ে যাবে টেস্টনেট, এবং একটা গ্যালাক্সি টাস্ক আছে ওইটাও এন্ড হয়ে যাবে একত্রিশ তারিখে এই মাসে। তো সবাই চেষ্টা করবেন জয়েন করার জন্য, যারা ইয়ারড্রপ থেকে এবং আমার সাথে চ্যালেঞ্জ জয়েন করবেন অবশ্যই জয়েন করার চেষ্টা করবেন। যেগুলো শেয়ার দেবো, আর আমি কিন্তু বাছাই করে ইয়ারড্রপ শেয়ার দিই, তো অবশ্যই। ওকে, এত কথা না বলে চলে যাবে এখন দ্বিতীয় স্টেপে। দ্বিতীয় স্টেপটা দেখেন এখানে আমি লিখে রেখেছি। দ্বিতীয় স্টেপটা হচ্ছে যে এখানে গিয়ে টোকেন সোয়াপ করবেন। ওকে, আমি লিঙ্ক দিয়ে রাখছি ইনিশিয়াল সোয়াপ। ওকে, জাস্ট আপনি এখান থেকে করতে পারেন, সমস্যা নেই। এখানে নিচে সাইডে একটা অপশন দেখতে পাচ্ছেন, উপরে সোয়াপ নামে একটা অপশন আছে, জাস্ট সোয়াপে ক্লিক করবেন। যারা বিশ্বাস করেন না যে টেস্টনেট থেকে বা ক্রিপ্টো থেকে ইনকাম করা যায় না, তাদেরকে বলবো ভাই আপনি অন্ধের দেশে বসবাস করছেন বা অন্ধ হয়ে বসবাস করছেন, কেননা টেস্টনেট থেকেই মোটামুটি সেই লেভেলের একটা কোপ দেওয়া যায়। ইনশাল্লাহ আমরাও কোপ দিব, বলতে গেলে আমরাও আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ভালোই এক হাজার ডলার ইনকাম করবো, প্রায় এক হাজার ডলারের কাছাকাছি। তো যারা এটাকে মিস করবেন তাদেরকে আর কিছু বলার নেই। জাস্ট এখানে দেখেন ফার্স্টে কী করবেন, আপনি এখানে এটাকে কনভার্ট করে নেবেন ইউনিট থেকে আইএনআর টি। এখানে থেকে আপনি কী করবেন, ডাইরেক্ট জিরো পয়েন্ট ফাইভ এখানে দিয়ে দেবেন, যে এখানে আইএনআর টি দেখেন এখানে ষাট। তো এখানে সোয়াপে ক্লিক করবেন, নিচে একটা অপশন আছে দেখেন, এখানে ক্লিক করবেন, ওয়ালেটে আবার অ্যাপ্রুভে ক্লিক করবেন, দেন এখানে ওয়ালেটে একটা ট্রানজেকশন যাবে এবং কমপ্লিট করে নেবো। আমাদের স্টেপ টুতে আছে এখন আমরা। আর আপনাদের সুবিধার্থের জন্য আমি ভিডিওটাকে ভাগ ভাগ করে দেবো, স্টেপ ওয়ান, স্টেপ টু এবং স্টেপ থ্রি। দেখেন আমাদের ফার্স্ট সোয়াপ কমপ্লিটেড। আমরা আবার সোয়াপে ক্লিক করবো। জাস্ট এখানে দেখেন, সরি ফর that. Okay, পাঁচ ছবার আমরা করবো ডেইলি, এগুলো পাঁচ ছবার করবেন যেভাবে আমি দেখাচ্ছি আপনাদের জন্য, জাস্ট এবার করবেন। দেখেন আমি কীভাবে করতেছি। তো আমি আবার কি করবো, আইএনআরটি থেকে এখানে দেখেন আমরা এটাকে কনভার্ট করবো আইএনআর থেকে, যেখানে আবার ম্যাক্সে ক্লিক করবো, দেন এখানে আবার সোয়াপে ক্লিক করবো, অ্যাপ্রুভে ক্লিক করবো। আমাদের মেটামাস্কে আবার একটা ট্রানজেকশন যাবে এবং মেটামাস্কে ট্রানজেকশনটা কমপ্লিট করে নেব। আচ্ছা, আমাদের একবার দুবার কমপ্লিট করা হয়েছে, আমরা মোট তিনবার করে দেখাবো আপনাদের জন্য। জাস্ট আবার সরি ফর that.
Everything you know is in your mind.
এখানে আমরা আবার আইএনআরটি করে নেব, জিরো পয়েন্ট ফোর ফাইভ দিয়ে নেবে। এখন এখন আবার সোয়াপে ক্লিক করব, ওকে কনফার্মে ক্লিক করব। আমাদের দ্বিতীয় স্টেপের প্রথম কাজ শেষ, আমরা টোটাল তিনবার ক্লাস সলভ করে নিয়েছি। তো এখন আমরা কি করব, আমাদের দ্বিতীয় স্টেপে দ্বিতীয় টাস্কে ক্লিক করবো ব্রিজ করার লিঙ্ক। এখানে ব্রিজ লিঙ্ক আমি দিয়ে রেখেছি, আপনি চাইলে এখানে ইনার্শিয়াতে ক্লিক করবেন, অথবা এখানে দেখেন ব্রিজ নামে একটা অপশন আছে, উপরের সাইডে দেখতে পাবেন। আমরা দ্বিতীয় স্টেপের দ্বিতীয় টাস্কে আসি এবং আমি ট্রাই করব ভিডিওটাকে শর্ট করার জন্য, যাতে আপনাদের ভিডিও লং না হয় এবং আপনারা প্রবলেমে না পড়েন। তো দেখেন আমার ওয়ালেট কানেক্ট করা হয়ে গেছে মেটামাস্ক, এবং আমি এটা ইন্ট্রোটা আপনাদের পরে দিচ্ছি। জাস্ট এখানে দেখেন আমাদের কানেক্ট করা হয়ে গেছে। দেখেন এখন আমরা কি করব, সিলেক্ট টোকেন অ্যাভেলেবল আছে, আমরা এগুলোই থেকে করবো। জাস্ট এখানে কি করবো, দেন এখানে প্রিভিউ রাউটে ক্লিক করবো, দেন কনফার্মে ক্লিক করবো, এখানে আবার অ্যাপ্রুভে ক্লিক করবো। ওকে, যেটা ভিডিওটা লং না হয় আমি ভিডিও কেটে দেবো, সমস্যা নেই। তো আপনাদের বোঝার সুবিধাতে। তো দেখেন আমি আবার টেস্ট করবো, করে আপনাদের দেখাবো, সমস্যা নেই। তো এখানে দেখেন সাবমিটিং এবং আমাদের বেস কমপ্লিট হয়ে গেছে, বেস কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের যে প্রবলেমটা হয়েছিল আমি একেবারে এ টু জেড আবার আপনাদের রিকাপ করছি, so don't problem any more. Okay, আশা করি কেউ কোনো ভুল বুঝবেন না। তো ফার্স্টে চলে যাবো, আমাদের ফার্স্ট আমি আবার রিকাপ করছি আপনাদের জন্য। তো সেটা হচ্ছে যে এখানে চলে যাবো, ফার্স্ট লিঙ্কে আমরা ক্লিক করে আমাদের ওয়ালেটটা কানেক্ট করবো। এখানে এসে ওয়ালেটটা কানেক্ট করবো, ইনার্শিয়া ফার্স্ট লোডিং পেজে এরকম একটা অপশন থাকবে, জাস্ট এখানে ক্লিক করলে আপনাদের জাস্ট পয়েন্ট থেকে আমরা বের হয়ে যাবো। বের হওয়ার পরে এখানে দেখতে পাবেন একটা অপশন আছে, দেখেন এখানে ফোসেট নামে একটা অপশন থাকবে। অপশন আমাদের ফার্স্ট স্টেপের টাস্ক হচ্ছে ফোসেট ক্লেম করা, যে আমরা ফোসেটটা ক্লেম করে নেবো। ফোসেটটা ক্লেম করে নেওয়ার পরে আমরা চলে যাবো সোয়াপে। সোয়াপে আসার পরে আমরা আমাদের মন মতো করে এখানে টোকেন তিন চারবার ডেলি ফোসেটটা হচ্ছে যে রিমুভ করবো। তো যাতে করে আমরা আমাদের দেখেন এখানে ইনার্শিয়া আমরা ফোসেটটা পাবো, একটা টোকেন পাবো, একটা টোকেন এখানে আমরা জিরো পয়েন্ট আপনার আমাদের ইচ্ছা মতো একটা দিয়ে দেবো। যে এখানে আমরা কী করবো, জিরো পয়েন্ট টু বা থ্রি করে এখানে আমরা সব করে নেবো। সোয়াপে ক্লিক করবো, দেন সোয়াপ হয়ে যাবে এটা অটোমেটিকলি। সোয়াপ হওয়ার পরে আমরা চলে যাবো এখানে স্টে পরে দ্বিতীয় স্টেপে চলে যাবো। এখানে আসার পরে দেখেন এখানে একটা অপশন আছে ব্রিজ অপশন, এখানে আমাদের বড় ঝামেলাটা হয়েছিল। তো বড় ঝামেলাটা আমরা সলভ করার জন্য আমরা চলে যাবো এখানে।
আসার পরে দেখেন এখানে আমরা কি করব, ব্রিজ আসার পর ওয়ালেট অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। দেন এখানে ইনিশিয়াল থেকে আমরা কি করব, এখানে ইউএসডিসি সিলেক্ট করব। এখানে ইউএসডিসি আমরা যেটা সোয়াপ করে নিয়েছিলাম, দেন এখানে আবার ক্লিক করবো নেটওয়ার্কে, দেন এখানে ইনিশিয়াতে ক্লিক করবো। এখান থেকে আমরা আমরা জীবন মতো একটা টোকেন আইএনআরটি বা যে কোনো একটা কিছু এখানে সিলেক্ট করে নেবো। দেন এখানে ইজিলি হয়ে যাবে। দেখেন এখানে মাই অ্যাড্রেসে ক্লিক করবো। দেন এখানে আমরা সিলেক্ট করবো আমাদের ওয়ালেটটা কানেক্ট অ্যামাউন্টটা দিয়ে আমরা ব্রিজ করে নেবো। ব্রিজ করার পরে আমাদের প্রসেস কিন্তু শেষ হয়ে গেছে, সেজন্য হয়তো পাইনি। তো এখানে চলে আসবো, আসার পরে আবার চলে আসবো এখানে। আসার পরে আমরা দেখবো একটা অপশন আছে ল্যান্ডিং অপশন আছে, ল্যান্ডিংয়ে ক্লিক করবো। আমি আবার শর্ট ভিডিও করে দেবো, সমস্যা নেই। তো ওইখানে আসার পরে আইএনআইতে ক্লিক করবো, ফার্স্ট অ্যাসেসটে। দেন এখানে আমরা কিছু পরিমাণ কিছু পরিমাণ এখানে দিয়ে আমরা জিরো পয়েন্ট এখানেও জিরো পয়েন্ট থ্রি বা ফোর দিয়ে জাস্ট এখানে সাবমিটে ক্লিক করবো। দেখেন এখানে আমাদের স্টেক করা হয়ে যাবে এবং মাই ল্যান্ডিং হয়ে যাবে। দেন এখানে চলে আসবো আইএনআরটি থেকে, এটা হচ্ছে আমাদের লাস্ট টাস্ক এবং তৃতীয় টাস্ক। এখানে চলে আসবো। আসার পরে এখানে দেখবেন একটা অপশন আছে এনআইআরটি ওয়ান থেকে এনআইআরটি বা এনআরটি যে কোনো একটাতে সিলেক্ট করবেন, এখানে স্টেক করে দেবেন। আপনার এই নিচে অপশনটা দেখতে পাবেন zero point zero point five বা ফোর ক্লিক করে এখানে সাইন আপ করে দিবেন। দেন সার্চ এটুকু টাচ হচ্ছে। আর যারা না বুঝবেন আমাকে অবশ্যই বলে আমি ট্রাই করবো করে দেওয়ার জন্য ইনশাআল্লাহ। আর হচ্ছে আমি তো লিখিয়ে দিয়েছি আপনাদের কীভাবে কী করবেন, আর না বুঝলে কমেন্ট সেকশনে চলে আসবেন। আর হচ্ছে যে যারা একেবারে নিউ এবং চ্যানেল জয়েন করেন অবশ্যই চ্যানেল জয়েন করবেন এবং আমাদের দেওয়া টার্গেট আমরা পূরণ করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।